কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর আজ এসে বলছেন এ রাজ্যের সরকারি দুর্নীতিকে প্রশ্রয় দেয় দল হিসেবে তৃণমূল কংগ্রেস, একটি রাজনৈতিক দল হিসেবে তার দলের নেতা কর্মীদের কিভাবে ব্যবহার করবে, তারা অভিযুক্ত হলে তাদেরকে গ্রেপ্তার করলে ইডি করুক, সিবিআই করুক, অন্য কেউ করুক, তারা তার প্রতিবাদে কি প্রতিক্রিয়া দেখাবে সেটা নিতান্তই রাজনৈতিক কর্মসূচি। কিন্তু দল হিসেবে তৃণমূল কংগ্রেস যা করতে পারে, সরকারে বসে থাকা তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা কি তা করতে পারেন? নিশ্চিতভাবে পারেন না। সংবিধান তাদেরকে সে অনুমতি দেয়নি। কিন্তু সংবিধানের নামে শপথ নিয়ে কখনো শোভনদেব চট্টোপাধ্যায়, কখনো রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, কখনো বা অন্য কোনো মন্ত্রী শশী পাঁজা বা অন্য যে কেউ, তারা ঠিক এই কাজটাই করে চলেছেন। আর ঠিক সেদিকেই নিশানা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর। রাজনৈতিক নয়, প্রশাসনিক। বলা ভালো, রাজনৈতিক দল প্রশাসনকে ব্যবহার করে সরকারিভাবে দুর্নীতিতে আর দুর্নীতিবাজদের মদত দিচ্ছে, আর তাই পশ্চিমবঙ্গে সরকারি প্রশ্রয়ে দুর্নীতি চলছে। খুব ভুল বলেছেন কি? সাম্প্রতিক অতীতের দিকে তাকালে কি অনুরাগ ঠাকুর ভুল বা মিথ্যা প্রতিপন্ন হবেন, নাকি তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা আরও বেশি অস্বস্তিতে পড়বে? আসবো সে বিতর্কে, তার আগে আজকের বিশেষ প্রতিবেদন।
লালুকে অ্যারেস্ট করে অনেক কাজ করেছে ও। অ্যারেস্ট করেছে কিসের জন্য? যাতে পার্টির কাজ করতে না পারে, যাতে ইলেকশন করতে না পারে।
কেউ বাংলার বাঘ, কেউ আবার ভোট দিগ্গজ। জ্যোতিপ্রিয় অনুব্রতদের নানা সময়ে নানা উপাধি দিয়েছেন মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য মন্ত্রীরা। এরই মধ্যে উদয় হল তৃণমূলের আরও এক মহাপুরুষ শেখ শাহজাহান, যিনি আবার ইডি পেটানোয় সিদ্ধহস্ত। আট দিন পেরিয়েও কোনো খোঁজ নেই শাহজাহানের, লণ্ঠন নিয়ে বেরিয়েও খোঁজ নেই তার।
সকাল থেকে শেখ শাহজাহানের খোঁজে বেরিয়েছিলাম আমি, সুখেন্দু এবং বিট্টু। তখন কুয়াশার চাদরে মোড়া ছিল, ঠান্ডা ছিল, গায়ে জ্যাকেট ছিল। সকাল গড়িয়ে দুপুর, সূর্য এখন মধ্য গগনে। সঙ্গে হেরিকেনও ছিল দিনের আলোতে শেখ শাহজাহানকে খোঁজার জন্য।
যত দুর্নীতিবাজ চোরদের বাঁচানোর এত মরিয়া চেষ্টা কেন?
এবার সেই প্রশ্নই তুললেন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর। দল নয়, সরাসরি সরকারের বিরুদ্ধেই তোপ দাগলেন তিনি।
आखिरकार देश का पैसा, देश की जनता का पैसा, अगर उसका हिसाब लेने का नाम आए तो भ्रष्टाचारियों को संरक्षण देने का काम, शेल्टर देने का काम पश्चिम बंगाल की सरकार क्यों करती है?
শাহজাহান, শঙ্কর আঢ্য, জ্যোতিপ্রিয় নিয়ে মুখে কুলুপ, অথচ শাসক দলের যুক্তি সেই গরুর রচনার মতোই।
সবার আগে আমি অনুরাগ ঠাকুরকে বলবো, বাংলা নিয়ে কিছু বলার আগে আপনার পাবলিসিটি মাস্টার প্রাইম মিনিস্টারকে বলুন মণিপুর নিয়ে মুখ খুলুন, আগে মণিপুরের দিকে তাকাতে বলুন, আগে বিজেপি শাসিত রাজ্যগুলোর দিকে তাকাতে বলুন, তারপর বাংলা নিয়ে কথা বলবেন।
দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স বার্তা বহুবার দিয়েছেন মুখ্যমন্ত্রী। কাজের কাজ কিছুই হয়নি তাতে। পঞ্চায়েতের স্তর থেকে রেশন, চাকরি, দুর্নীতির উচ্চতা দিন দিন বেড়েই চলেছে। পুলিশ ধরতে পারে না শাহজাহান শেখদের। সরকারের ব্যর্থতা না প্রশ্রয়? চোর গুন্ডাদের সরকার চালাচ্ছে তৃণমূল। Republic Bangla.